দাঁড়ান, শোলা কি কইছেন?
না
না না না, এটা কই নাই।
আচ্ছা, বেলুন কি কইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইছি কইছি, হ্যাঁ কইছি কইছি কইছি, এইটির কথা কইছি, এইটি তো কোট কাটা কইছি।
শিওর কইছেন? আচ্ছা আচ্ছা, এটা কি
ন্যানো সেকেন্ড নাকি
কোচে কোচে কেন
ন্যানো সেকেন্ড?
হ্যাঁ,
ওর ইয়ারফোনটা কোনে গেল?
ইয়ারফোন নাই?
হ্যাঁ,
হ্যাঁ থাক থাক, পাহাড় কইছিলাম।
এই কাগজের কথা কি কইছেন?
হ্যাঁ কাগজ কইছি ভাই, কাগজ কইছি,
কইছেন না?
কাগজ কইছেন?
আচ্ছা আচ্ছা,
কাগজ কইছি, কাগজ কইছি।
হ্যাঁ, কাজ করেছে।
তাহলে গুনে দেন তো কয়টা আছে নে।
দাদা আমি কই, এইটি কইছি আমি, এটাও কইছি, এই ক্লিপ কইছি, আগেই ক্লিপ ক্লিপ কইছি, কইছি কাগজ একটা।
হ্যাঁ কইছেন, হ্যাঁ। আচ্ছা লেন, মুট কয়টাই আপনার লেন? আরে ভাই মুট কয়টাই আপনার গোনেন কয়টা হইছে?
বাঁশি, ঝুড়ি, তারপরে শুলা, স্পিরিট, তারপরে আছে হচ্ছে হাতুর, বাটাল, করাত, রাজমিস্ত্রির হলে কড়াই, কোদাল, ছাগল, গরু, দশতলা বিল্ডিং, বাস, ট্রেন, ঘোড়া, তারপর আছে বিড়াল, রাজহাঁস, পাতিহাঁস, দই, মিষ্টি, চমচম, গোল্লা। কি ভাই হিনি কে ভাই আমি
ভাই তুই এনে ক, এনে বসে থাক, তুই ক ক ক ক।
কব পাবো না। তারপরে আছে হলে পেয়ারা, আম, কাঁঠাল, বরই, লিচু।
গেলে ও ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না।
বন্ধু হলো কাহা
দয়া মায়া না।
কাহা মন দাও, মন লাগবে।
কি হইছে? হ্যাঁ,
মন মন চালি বানাই পাওয়া যায়।
এক মন তুমি দিবা কয়জনা রে প্রাণের বন্ধু রে, এক মন তুমি দিবা কয়জনা রে।
যে কজন লিবের পারে, যে কজন লিবের পারে।
হ্যাঁ আল্লাহ, আপাতত আকাশটা পরিষ্কার রাখো, কন্টেন্টটা করিলেই
ও আল্লাহ,
হ্যাঁ হবে, মন দাও, মন
কি হবে? হ্যাঁ মন
কেবা করে মন দিবি, খালি কয় মন দাও।
হয়।
মন আমি আর আপনাকে দিতে পারতেছি না, আমি আপাতত কাজে মন দেই।
আচ্ছা দেন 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 দেন,
হ্যাঁ
সেইটাই
তাও তাও খুশি আমি, মন দিলেই হলো।
কাজে মন দেই। যাই হোক, আজকে একটু ভিন্ন ধরনের কিছু নিয়ে আসছি। অর্থাৎ এই যে দেখতেই পাচ্ছেন, লাশের মতো করে ঢেকে রেখেছি
মানুষ মরে গেছে মনে হয়।
ঢেকে রেখেছেন
কিছু বস্তুকে।
বস্তুকে,
এই বস্তুগুলোকে আমি দেখাবো, দেখাবো
দেখাবে
দেখাবো
দেখাবো ঠিকই, তবে 30 সেকেন্ড চোখ ধরে রাখার পরে 10 সেকেন্ডের জন্য আপনারা দেখার সুযোগ পাবেন যেখানে কি কি আছে। তারপরে আবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আপনাদের বলতে হবে যে এখানে আপনারা কি কি দেখেছেন। যে সবচেয়ে বেশি বলতে পারবে কম সময়ের মধ্যে, সে হবে আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ী।
বিজয়ী।
বিজয়ী যখন পেরে যাবে তার জন্য পুরস্কার আছে।
কাকু শুরু করে যাই।
কথার আগে আপনারা সবাই বুঝতে পেরেছেন?
যখন একজন যাক কাকু, তাহলে আপনি এক কাজ করেন, ওনারা তো দেখে ফেলবে, ওনাদেরকে ওই দিক তাকাতে বলেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কেন তাকাইতে বলবো?
সবাইকে দেখাবে একবার,
কেন তাকাইতে বলবো? যার চোখ ধরবো তাকে এখানে দাঁড় করায় আমি এপাশ থেকে তুলে নিয়ে এসে যে দেখিয়ে দেবো কাকা বাবু।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি,
দেখা যাচ্ছে এই পাশ থেকে বলবো। এই যে এটা কি যেন, ওই যে
সব দেখা গেল।
ও এটা কি জানো?
ঠিক আছে।
আমি নাম জানি না, এটা বল, এটা ওই যে
আচ্ছা ঠিক আছে, যাই হোক একটু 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 মুখটা বন্ধ রাখি প্লিজ। তো সর্বপ্রথম আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমি ডেকে নেব হচ্ছে আমার ছোট উস্তাদ রনি ভাইকে, আর চোখ আটকিয়ে ধরে রাখার জন্য আমি ডেকে নেব হচ্ছে আমাদের বিনোদনের রাজকুমার, আমাদের পিস্টন সারা একটা
পিছন ফেলতে আগায়
আলামিন ভাইয়া,
মিস্ত্রি আলামিন ভাইয়াকে।
তুমি কোথায়?
বিনোদনের রাজকুমার তো আমি না, বিনোদনের রাজা।
বিনোদনের রাজাই আসেন, রাজকুমার থেকে রাজা হয়ে গেছেন।
ভুল হয়ে গেছে।
কুমির কয়ে হালাইছি, আচ্ছা ভুল হবে ক্ষমা করে দেন
হ্যাঁ, কুমের হালাইছেন, ক্ষমা করে দেন দর্শকরা, আমার কাছে শুদ্ধ।
ভাইয়া। আপনি ওলার চোখটা একটু ধরেন পকাত করিয়া, ঠাইসিয়ে ধরেন না, ওভাবে ধরা যাবে না, কিন্তু ঠাইসিয়ে ধরা লাগবে।
ঠাইসিয়ে ধরবেন, ঠাইসিয়ে।
রেডি ভাইয়া? গান হবে কিন্তু 30 সেকেন্ড, স্টার্ট।
একটা মন কয়জন রে দেওয়া
কি করবো আমি?
আপনি চুপচাপ দাঁড়ায় থাকেন,
যায়, আমি জিগাই যে তোমায়।
ঘুরে সারি কয়া লাগবে কি কি আছে। আচ্ছা
একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়,
আচ্ছা, এমু খা তাহলে চোখ বাঁধা লাগবে, তাহলে আমি বুঝলাম
না আধার হবি না চোখটা আনি।
কথা নাই
একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, বন্ধু জিগাই।
চোখ ছেড়ে দাও আলামিন ভাইয়া, তুমি চলে যাও।
ভাই, এটা তো আমি নামই জানি না, খবর তো নাই আমার ভাই। 1 2 3 4 5 6 7
সময় শেষ।
10টা জিনিসের নাম কব।
হ্যাঁ, কি কি দেখলেন আপনি?
হ্যাঁ, 10টা জিনিসের নাম বলেন।
একটা আছে যে প্লাস্টিকের করাত, 2 নাম্বার আছে বেলুন, 3 নাম্বার আছে রঙের কোটা, 4 নাম্বার আছে হচ্ছে গ্লাস, 5 নাম্বার বাঁশি, 6 নাম্বার আছে হচ্ছে আপনার তালা অর্থাৎ ব্যাংক, 7 নাম্বার আছে হচ্ছে আপনার
করাত, বেলুন, রঙের কোটো,
তাড়াতাড়ি বলতে হবে।
ওই যে রং করার ব্রাশ, 8 নাম্বার আছে হচ্ছে আপনার
<laughs> বল।
বল, 9 নাম্বার আছে হচ্ছে আপনার
আমাদের মনে পড়তেছে না, কারণ বেলুন নাই
বেলুন কইছি।
আর কি, মানে 10টাই করা লাগবে।
আপনি যে কয়টা খুশি।
ওইটি কুটি যেতে হয়।
আমার যেটা নাই আমি সেইটাই কব। আলু পটল উস্তে মুস্তে সব।
আলু পটল তরকারি ভাই আমি এই 9টাই পারলাম।
ভাইয়া সময় 9টাই পারল, 9টা পারছিলেন, 1 মিনিটে এই একটার জন্য 26 সেকেন্ড খাইলেন।
না খাই ওটা বিষয় লয়।
1 মিনিট 26 সেকেন্ড ওনার লেগেছে, আর 10 সেকেন্ড হচ্ছে আমরা দেখানোর জন্য সময় দিয়েছিলাম, অর্থাৎ 1 মিনিট 36 সেকেন্ড লেগেছে ওনার এই কার্যটা সম্পন্ন করতে। উনি 9টার নাম সঠিক বলতে পারছে, ওনার পয়েন্ট 9। চলে আসেন 1 মিনিট 36 সেকেন্ড।
মানে এটা
একটু সময়টা মনে রাখবেন প্লিজ দয়া করে। তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের মিম সুন্দরী, চোখ ধরার জন্য চলে যাবে হচ্ছে বন্যা সুন্দরী।
ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি
আসেন,
চোখ ধরেন,
নাচে পুতুলের কি দোষ।
চোখ ধরতে হবে
ছায়াবাজি পুতুল রূপে নাচো,
দাঁড়ান আমি স্টার্ট বলার পরে ধরেন।
যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের,
হ্যাঁ সিরিয়াসলি আসেন, সিরিয়াসলি আসেন, No gathering,
সিরিয়াসলি।
যেমনি নাচাও তেমনি নাচি, তেমনি নাচাও তেমনি নাচ, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই।
রেডি স্টার্ট।
মালিশ করে আমি তো ঘুমায় গেলাম।
দিলাম।
সুযোগ দিয়েছিলাম, তাকালেই তুই মরবি। এখানে কি দেখো, সামনে তো আর দিয়ে রাখে নাই, ক্যামেরা দিয়ে রাখছে।
হ্যাঁ চোখ ছেড়ে দেন, ঘুরে দাঁড়ান মিম সরকার।
আমি সোহে কিছু দেখতেছি না। নিয়ে আসছে।
সময় শেষ,
সাইডের বেশি করবার হলো না ভাই, আমি শিওর।
বলেন।
কি জানি দেখলাম,
তুমি এসেছিলে পরশু,
তাড়াতাড়ি সময় শেষ। বেলুন দেখছি, ফিডার দেখছি, আবিরের
হ্যাঁ
ভাই আপনি টাইম স্টপ করছিলেন
কৌটা, এই যে বিরাস করে ওই যে রং দেয়, ওইটা কি কয়
কেন স্টার্ট
করছিলেন
সেইটা, সেই ব্রাশ দেখছি,
করবো কে?
তিনটি কইছাও
কইলাম না সাইডের বেশি করবো না।
তালা, তালা দেখছি,
হ্যাঁ, তাহলে দেখছেন।
ভাই।
তালা দেখছি মনে হয়, স্প্রিটের বোতল দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
আফা তাড়াতাড়ি
এই দাঁড়া, করাত কি দেখছি মানে, করাতও দেখছি, করাত দেখছি, বেলুন, করাত, স্প্রিটের কৌটা, আবিরের কৌটা,
মনে হয় কওয়া যাবে।
আবিরের কোটা।
রঙের কৌটা, ওইটি।
হ্যাঁ
আর কি দেখলাম, পাইলে দিছেন মনে হয়। এই পাইলে আমি আর এইটুকি এইটুকি এইটুকি
তাড়াতাড়ি কোন তাড়াতাড়ি কর।
এইটুকি এইটুকি
এইটুকি এইটুকি
কয়টা কইছে?
ছক্কা,
আমি জানি না আর কি আছে।
ছয়টা কয় নাই, পাঁচটা কয়।
6, 5টা কইছে, 1 মিনিট 40 সেকেন্ড সময় লিছে।
তাই নাকি?
হ্যাঁ
আরোই 10।
কইছি এইটাই বড় কথা।
আরে বাবু কইছে না,
কইছেন, এটাই বড় কথা।
হ্যাঁ, এইটাই বড় কথা।
আচ্ছা ঠিক আছে, আপনি জায়গায় চলে আসেন।
কি ছিল আমার সত্যি মনে নেই।
তো প্রিয় দর্শক, এবার কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে হচ্ছে আমাদের নদন শোভা, আর তাকে চোখ ধরে বিরক্ত করবে আমাদের মিমাপা।
আয় দাঁড়া,
হ্যাঁ, চোখ গালি ফেলাবে আবার।
এই আসতে, রেডি স্টার্ট,
ও মা ওই গো, মা ওই গো, আজকে চারটি ভাত খায়া দাও
আজকে চারটা ভাত খাওয়াই দাও কুইতর ভাজা দিয়ে, তোমার তাওই আসলে কয়া দিব বাচ্চা নিচে তিলে গো, আঙ্গে জুতের মা ওই তুমি গো,
হইছে হইছে আমার।
হয় নাই, টাইম দেখতেছে, টাইম হলে বলবে
ওই তুমি
অল্প ধর
না।
আজকে চারটি ভাত খায়া দাও কইতের ভাজা দিয়ে।
না, জোরে
ছেড়ে দেন,
ছেড়ে দেন।
আসলে বাচ্চা নিচে ছিলে গো
আমি কি কইছিলাম সব
সাপ খেলা দেখাচ্ছে রে।
শেষ।
বেলন, তারপরে রং ই করা ই বিরাস, তারপরে হচ্ছে তালা, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে ই বল, তারপরে হচ্ছে ব্লুটুথ, তারপরে
বেলন,
বলে তো। হ্যাঁ
হচ্ছে কি জানি দেখলাম, দাঁড়ান করাত দেখছি, তারপরে হচ্ছে দেখছি হচ্ছে হ্যাঁ করাত দেখলাম, না কি জানি দেখলাম, না করাত দেখি নাই, করাত দেখি নাই, দেখছি হচ্ছে ওই যে ওইটা দেখছি, ওই যে কি জানি,
করা তো দেখছেন না? আচ্ছা ঠিক আছে, করা তো দেখছে উনি। হ্যাঁ অবশ্যই কমবে। ওইটা কি?
হয়তো কি
ওই যে কি জানি দেখলাম, চশমা, চশমা ঘড়ি, চশমা ঘড়ি, কলম, তারপরে পেপু, ওই যে বেলুন ফাটায় ফুলায় ওইটা, এইটুকুই শেষ, এইটুকুই
পারলে
শেষ শেষ।
শেষ, এইটুকু শেষ।
উনি 1 মিনিট 25 সেকেন্ডে 9টা বলছে, তার মধ্যে 2টাই ভুল।
বাসি বাসি।
এখন আবার কে? অর্থাৎ তালা কাকা নিচে আছে, এই দেখেন তালা কিন্তু ওখানে নাই, নিচে।
তার মধ্যে ভুল করাত
করাত নিচে, বলও কিন্তু নিচে।
নিচে।
এই জায়গা উনি বল কোনে বলে আমি জানি না।
আচ্ছা, দুইটা ভুল বলছে, তিনটা, তাহলে পয়েন্ট বাঁচলো কত?
তিনটে ভুল, 0.6 6।
6। হ্যাঁ, আমাদের নদনাপুর 6 পয়েন্ট।
তারপরে আবার শেষ করে দেওয়ার পরেও আবার করছে বাসি বাসি।
বাসি বাসি বাসি। তো ঠিক আছে, আমরা চলে যাব নেক্সট
হ্যাঁ, নেক্সট আমাদের প্রতিযোগিতায় যাবে হচ্ছে আমাদের বিনোদনের রাজা।
বিনোদনের রাজা
হ্যাঁ, আর তাকে চোখ ধরবে হচ্ছে বিনোদনের রাজকুমার।
রাজকুমার। হয়, রাজার চোখ তো রাজকুমারই ধরে।
হ্যাঁ,
হ্যাঁ গেদা, ও রাজা।
তোমার মামার গলার গামছা তোমার
রেডি?
কেন ধরি পাগল করিল ভাগনালো,
গলায় দেখি রে, পাগল করিল ভাগনা পাগল করিল ভাগনা রে।
ভাগ্নির হাতের গায়ের গামছা তোমার সাথে মিল আছে রে,
পাগল করিল ভাগনা রে,
আমার হাতের ঘড়ির সাথে ভাগ্নির ঘরের মিল আছে রে,
পাগল করিল ভাগ্নি রে।
লা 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 লা
পাগল করলো।
ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, রাজকুমারকে না রাজাকে ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না টাইম আছে না।
হ্যাঁ দর্শক দর্শক,
আছে হলো স্যান্ডেল, বাঁশি, ঝুড়ি, তারপরে শুলা, স্পিরিট, তারপরে আছে হচ্ছে হাতুর, বাটাল, করাত, রাজমিস্ত্রির হলে কড়াই, কোদাল, ছাগল, গরু, দশতলা বিল্ডিং, বাস, ট্রেন, ঘোড়া, তারপরে লঞ্চ, স্টিমার, তারপরে আরো আছে প্লেন, উড়োজাহাজ, বালতি, তারপরে গরু, তারপরে আছে বিড়াল, রাজহাঁস, পাতিহাঁস, দই, মিষ্টি, চমচম, গোল্লা। কি ভাই হিনি কে ভাই আমি
ভাই তুই এনে ক, এনে বসে থাক, তুই ক ক ক ক।
কব না। তারপরে আছে হলে পেয়ারা, আম, কাঁঠাল, বরই, লিচু, তারপরে আছে মাথার ঘুমটা, তারপরে আছে জুতি, তারপরে আছে লেন পালিশ, তারপরে মাথার ক্লিপ, চুল কাটার, হলি কাটার, তারপরে লেবু, তারপরে আছে হলি আরো কাশি, তারপরে আছে বটি।
চল ভাই চল।
ওইসে ভাই,
হইছে।
কইছে আরো তো আছে ভাই, আরো আছে,
ভাই ফুর হয়েছে কি না আরো কিছু আছে? আরো আছে ভাই। বাইক যায় গানের বার শুইতে কইস ভাই, যা ভাই যা,
আমরা আর শুনতে চাই না ভাই।
আরো আছে, আমি কই পারবো।
ভাই এসব
থাক ভাই থাক, পরে কইস ভাই।
ভাই এবার 2 মিনিট পুরো দিছে ভাই।
পুরা দিছে
ভাই বিজয়ী, পৃথিবীর এমন কোন জিনিস নাই যে তার মুখতে মারা নাই।
হ্যাঁ বিজয় হয়েছে। হ্যাঁ হ্যাঁ
বিজয়ী।
ওই বিজয়ী।
ওরা মিস্ত্রির
কাকু নেক্সট
হ্যাঁ নেক্সট বিচ্ছেদ রানী,
আসেন। চোখ ধরবি কাল লাগেনি।
চোখ ধরবি রিয়ামণি কাল লাগিনি।
না না পার্সোনালি হবে, ভীম ধরলে আপনি পার্সোনালি করবেন।
না আমার বেলায় হোক দিয়ে ও আমি যেভাবে ধরবো তুমি সেভাবে, হ্যাঁ আমি যেভাবে ধরবো তুমি সেভাবে ধরবে।
হ্যাঁ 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 হ্যাঁ
রেডি স্টার্ট,
রেডি স্টার্ট।
ইচ্ছে আছে জীবনে হয় নাই
তোমার জন্য মনের দোয়ার
আসতে আমার চোখের নিয়ে সমস্যা হয়েছে।
শুধু তোমারই থাকবো, আমি তোমারই
তোর তো এমনি চোখ ছোট
এমনি আমার চোখ ইতুটুকু
থাকবো,
ভাই।
ইতুটুকু।
তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
ক্যামেরা ভাই খাইছেন
হ্যাঁ আসি আসি,
জলে ভাসিয়ে
কই আপনি?
ক্যামেরা ক্যামেরা বেলা ফাঁকে।
আর ছুতে চাইলে তুমি অন্য মোহনা, শুধু তোমার জন্য মনের দোয়ার
তুমি অন্য মোহনা, তোমার জন্য প্রেমের দুয়ার খোলাই রাখবো।
ছেড়ে দাও।
শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
দেখো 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 দেখো, হ্যাঁ দেখছে দেখছে, স্টপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাকে নিয়ে করলে খেলা দিলে
বাঁশি, বেলুন, জুতা, তারপর রং করা ওইটা, শোলা,
বাঁশি, বেলুন, জুতা, রং করা কি শোলা,
ঘনালে,
আমার ওই যে পাখা, স্পিডের মানে বোতল,
পাখা, স্পিডের বোতল।
যাকে নিয়ে করলে খেলা দিলে
আর পারবো না।
পারবো না, এটাও কি আছে কাকা? আর পারবো না আছে।
ঠিক বলছে।
58 সেকেন্ড সময় নিয়েছে, 7টার নাম বলতে পারছে।
অসংখ্য ধন্যবাদ,
দিও প্রেম আমার নামে
দেখানোর দরকার নাই, আমরা চলে যাব, চলে যাব।
বাঁশি, চশমা, বল।
কাকু নেক্সট
নেক্সট আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে হচ্ছে বিনোদনের রাজকুমার, আর তার চোখে আঠা লাগাবে হচ্ছে বিনোদনের রাজা।
ভালো থেকো দূর থেকে চাইবো, সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, শুধু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
রাজা
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, সে আর চোতে চাইলে তুমি অন্য মোহনা, শুধু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
ঘুরবি ধরো।
ঘোরাও
যাকে নিয়ে করলে
তুমি বারবার যাইও না চন্দনী তালে তালে।
শুলা চুরি স্পিরিট মশলা জিরির কয়টি, পুরাতন বই খাতা, আরসির বোতল, কাঁচের শিশি বোতল, প্লাস্টিকের বোতল, মধুবল্লার চাক, তারপরে ঝুনঝুনি, শরীফ মেলামাইন প্লেট, তারপরে কোম্পানির নাম আছে হচ্ছে কি, তারপরে মিম ice cream, Jolly super ice cream, তারপরে আছে হচ্ছে কুদাইলের আচারি, ভাঙা কুদাইল, মার্কেটের জামা কাপড়, উর্মি লাইফ, তারপরে আছে হচ্ছে ন্যানো সেকেন্ড, তারপরে আছে হচ্ছে বরবাদ সিনেমার পোস্টার, তারপরে আছে হচ্ছে ওই যে
আইসক্রিম, রবিউল মার্কেট।
জিল্লু মালদে।
জিল্লু মালদে আবার আমার কোলে করে নিয়ে যাচ্ছে, তারপরে আছে হচ্ছে জিল্লু মালদে, জুতো, প্লাস্টিকের বোতল, হিল, কাঁচের শিশি বোতল, তারপরে আছে হচ্ছে আইফোন।
থাক থাক থাক, আসেন আসেন ভাই, আসেন। আইফোন আমার হাতে।
আপনারাতে হ্যাঁ
হাই হাই হাই,
আর কিছু ছিল না ভাই।
কাকা, 1 মিনিট 47 সেকেন্ড।
করাত,
ইয়ে চলায়
ডিসকলি, দুইজন ডিসকলি,
ডিসকোই না।
তারপরে আছে বরাতের ভাই করাত।
এ ডিসকলি চলে আসুক। নেক্সট
নেক্সট কার লাগেনি রিয়ামণি?
আকর্ষণ প্রধান বক্তা,
চুরিটা তো বাদই দিবেন না, আমার হাতে দিয়ে দেন।
না, চোখ ধরবি।
তারপরে চেঞ্জ হবে।
আমাদের বন্যা সরকার বিচ্ছেদ রানী।
আসেন আসেন আসেন।
আমি কিন্তু চিটিং ধরবো না, চিটিং কিন্তু আমি বুঝি না।
হ্যাঁ
হ্যাঁ,
রেডি
হাই রে দোলে কে না।
আমি ফেসিয়াল করে দিচ্ছি।
স্টার্ট।
এ না, এত জোরে না, আমি তাহলে দেবেন না নিতা না, আমি পারবো না।
ভাইয়া ধরতেই দিচ্ছে রে।
না না না,
জোরে ধরতেছে, জোরে।
তুমি তো ধরার সময় তো ধরো ধরো নাই।
না না, আমি ধরি নেই জোরে, তাকে বলেন।
ধরো ধরো নাই। দর্শক বন্ধু কিন্তু আপনাকে দোষ দেবে আপু।
ছাড়ে দেন।
সারিদান সারিদান, কান্না নাকি?
এই যে ওটা রে, মুখটা দেখা যাচ্ছে পাগল নাকি?
পাগলই তো।
মশলা নাকি না, মনে নাই তো কিছু।
ওই মুখ ঘুরিয়া, ওই মুখ করেন।
ক্লিপ Clip, তারপরে হচ্ছে ন্যানো সেকেন্ডে যে এইটা ক্লিপ,
clip clip, ন্যানো সেকেন্ড,
কেবা ন্যানো সেকেন্ড ক্লিপ।
তারপরে হচ্ছে গান ওই যে এবার করে যে টাইম দেয় ওইটা, তারপরে হচ্ছে গান বল, তারপরে হচ্ছে যে এবা পাহা, তারপরে হচ্ছে গান ধরেন, তারপরে ওই যে ই বোতল,
ই বোতল,
স্পিরিটের বোতল, স্পিরিটের বোতল, তারপরে রঙের বোতল, তারপরে হচ্ছে গান যে আমার চুরি নাই, আমার চুরি নাই, চুরি নাই, তারপরে ই নাই, তারপরে হচ্ছে গান মশলা, মশলাই তো কাগজে কি জানি কাগজ, সেই কাগজ, তারপরে আতুর নাকি আতুর, হেলিকপ্টার খেলনা কি হেলিকপ্টার,
হ্যাঁ। নাই, হ্যাঁ খেলনা হেলিকপ্টার, হ্যাঁ
হেলিকপ্টার, তারপরে হচ্ছে সাবানের গুঁড়ো, সাবানের গুঁড়ো তো আরে ভাই ওই যে ঠোসা ছিল সাবানের গুঁড়ো, ঠোসে সাবানের গুঁড়ো, তারপরে যে এবার করে যে এত বড় যে এরকম কোট কাটা, কোট কাটা, কোট কাটা এরকম ক্লিপ দেওয়া, ওইটা বয়া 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 কয় ওইটা, তারপরে যে
তাড়াতাড়ি টাইম শেষ। দাঁড়ান খুয়েলে খুঁজে
ওই যে
মানে কানের তাও খুঁজতেছু, কানের তো দেয় নাই।
ওই যে উর যে ন্যানো সেকেন্ড নাকি যে ওই উড়াল গান ই ওই যে হেডফোন, হেডফোন শেষ, শেষ,
শেষ বলা শেষ হয়েছে আপনার। ই হেডফোন, পুরো হেডফোন।
কার কার হেডফোন?
ওর হেড
উর কার?
বন্যাপুর হেডফোন অফ করেন।
বন্যাপুর হেডফোন অফ করবো না। কয়টা কইছেন আপনি?
ও ভাই ভাই
কয়টা কইছেন?
বলছি অফ করে না।
20টা তাও
না 2 মিনিট 10 সেকেন্ড,
না না 12টা কইছি ভাই।
12টা কইছেন।
10টা মিনিট 12টা লে।
আচ্ছা, 2 মিনিট 12 সেকেন্ড আগে সময় দিলেন। এই আসতে এদিক সরেন আপনি। 2 মিনিট 12 সেকেন্ড।
হ্যাঁ
দেখেন তো কয়টা ভুল কইছেন।
ভাই এইটাতে দেখা গেছিল না, আল্লাহর কসম করছি, এটি দেখা গেছিল, আপনি কোন, আপনি নিজে
দেখা গেছিল না, হয় আল্লাহর কসম।
আচ্ছা দাঁড়ান, এ আফা, এ আফা দাঁড়ান।
বড়।
মাফ করো।
আপনি 12টার নাম কইছেন তাই নিয়া? আচ্ছা, রঙের ব্রাশ কি কইছেন?
হ্যাঁ
না কন নাই।
কন নাই, রঙের ব্রাশ কন নাই, না কন নাই।
এই ইট পাটকেল কি কইছেন? কন নাই। আচ্ছা গেল।
আচ্ছা এটির
দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চশমা
কথা কইছিলেন না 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 না
চশমা কি কইছেন?
না
শোলা কয় নাই, শোলা কয় নাই।
আচ্ছা কন নাই। দাঁড়ান, শোলা কি কইছেন?
না,
না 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 এটা কই নাই।
আচ্ছা, বেলুন কি কইছেন?
হ্যাঁ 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 কইছি কইছি, হ্যাঁ কইছি কইছি কইছি, এটির কথা কইছি, এটি তো কোট কাটা কইছি, ন্যানো সেকেন্ড নাকি
শিওর কইছেন? আচ্ছা আচ্ছা, এটা কি? ন্যানো সেকেন্ড।
হ্যাঁ না
ওর ইয়ারফোনটা কোনে গেল?
ইয়ারফোন নাই।
হ্যাঁ,
হ্যাঁ থাক থাক, পাহাড় কইছিলাম।
এই কাগজের কথা কি কইছেন?
হ্যাঁ কাগজ কইছি ভাই, কাগজ কইছি, কাগজ কইছি, কাগজ কইছি।
কইছেন না? আচ্ছা আচ্ছা, তাহলে গুনে দেন তো কয়টা আছে নে।
হ্যাঁ কাজ করেছে।
দাদা আমি কই এই যে এটি কইছি আমি, এটাও কইছি, এই ক্লিপ কইছি আগে, ক্লিপ কইছি, কইছি কাগজ একটা, এই কটা, এই কটা, আর এই কটা, আর এই কটা, আর এই কটা বাদ।
হ্যাঁ কইছেন। হ্যাঁ আচ্ছা লেন, মুট কয়টাই আপনার লেন। আরে ভাই মুট কয়টাই আপনার গোনেন, কয়টা হইছে? পয়েন্ট কত হইলো গোনেন? হ্যাঁ গোনেন।
1 2 3 4 5 6 7 8, 8টা সঠিক কইছি, একটা কম।
8টা সঠিক কইছেন, 2 মিনিট 12 সেকেন্ড সময় লিছেন।
খালি ইটিএ বাইক খেলে থাকো নাই।
হ্যাঁ এই জায়গায় যে
না এই পাঁচটা দেখছিলাম না ভাই,
তাইলে এইবার একটু পয়েন্ট বলেন তো দেখি কার কত পয়েন্ট
12টাই এনে 12টাই সব মিলে, তাই না ভাই?
হয়।
তাহলে এই উত্তরটাই তো ঠিক কইছি।
আপনার 6টা হয়েছিল, আপনার 6 পয়েন্ট আপনার।
এই যে 12টা তো হয়েছে।
আমার
7 7 7 আলা, 7 আলা ফার্স্ট,
টাইমের মধ্যে
7 আলা ফার্স্ট লয়,
7
7ও অল্প সময়,
9 আলা ফার্স্ট।
58 সেকেন্ডে, 9 আলা হচ্ছে 1 মিনিট 25 সেকেন্ড,
9 আলা কি 9 আলা যে বেশি সময় লিছে। হ্যাঁ আর এই যে 7 আলা 58 সেকেন্ডে কোপাইছে।
58 সেকেন্ডে 7টা।
সাবাস সাবাস।
না না আমি চোখ ধরছিলাম যে আমি পারবো না, এক পয়েন্ট আমার।
ওই তো তোমার হ্যাঁ অর্ধেক ভাগ
হ্যাঁ তোমাকে অর্ধেক দিয়ে দিলাম।
যাই হোক প্রিয় দর্শক, আজকের এই প্রতিযোগিতার বিজয়ী হচ্ছে কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে বন্যা সরকার।
দিবিনি,
আমি 8টা তো কইছি,
যদি আপনাদের দৃষ্টিকোণে অন্য কেউ হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তো প্রিয় দর্শক,
আমি 3 মিনিটে 150 টাকা কইলাম, আমার পাইজ না দি বৃষ্টি সরকারকে কমিটি শক্ত হন ভাই।
3 মিনিট না 2 মিনিট।
2 মিনিটে না, 2 মিনিটে 150 টাকা কইছে।
না
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি কি ফার্স্ট বের পারিনি? হ্যাঁ, খালি কমিটি মানে
কমেন্টে জানাবেন দর্শক মন্ডলী।
না আমার চশমা দেখা গেছিলাম,
কমেন্টে জানাবেন ভাই, আমি 150 টাকা কইছি 2 মিনিটে।
হ্যাঁ।
চশমা দেখছিলাম না।
আরে মন খারাপ রে।
আমার মন খারাপ।
যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।